আসসালামু আলাইকুম সম্মানিত মাগুরাবাসী, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, আগামী ১৯শে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে ইনশাল্লাহ মাগুরার সংগঠন মাগুরাবাসীকে সাথে নিয়ে আমরা অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা কি প্রস্তুতি নিচ্ছি সেটা আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই। আগামী ১৯ তারিখের সমাবেশে ইনশাল্লাহ আমরা মাগুরার পক্ষ থেকে ইতিমধ্যে ১০,০০০ লোক আমরা যাব বলে তালিকাভুক্ত হয়েছে। এর জন্যে ১০০ বাস এবং ৫০-এর অধিক প্রাইভেট মাইক্রো, প্রায় ১০০ হয়ে গেছে প্রাইভেট মাইক্রো, এতে সকলেই সেই সমাবেশে অংশগ্রহণ করবে। আমরা প্রস্তুতি নিচ্ছি এভাবে। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা সরকারের, বিশেষ করে মাগুরার আইন শৃঙ্খলা বাহিনী সহ আমাদের পথের নিরাপত্তা সহ সার্বিক কাজে যাতে সকলে সহযোগিতা করেন এবং আমাদের যারা রাজনৈতিক বন্ধুগণ আছেন সকলেই আমাদের এই সমাবেশে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং আমরা দলমত নির্বিশেষে সবাইকে সমাবেশে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
কোথায় থেকে আপনারা উঠবেন, কোথা থেকে?
আমরা আমাদের এখানে আমাদের অফিস থেকে এবং যার যার উপজেলার থেকেই, যার যার ইউনিয়নের স্থান থেকেই তারা যাবেন। আমরা অবস্থা অনুযায়ী এখনো সিদ্ধান্ত চূড়ান্ত করিনি, আমরা একসাথে মাগুরা ঢাকাতে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমরা সেই জায়গাগুলো এখনো চিহ্নিত করিনি, বিভিন্ন স্পট থেকে আমরা যাব, তবু ঢাকা রোডে আমাদের ঢাকা রোড দিয়ে আমরা অতিক্রম করবো ইনশাল্লাহ। তো এই প্রস্তুতিটা আপনাদেরকে জানালাম আর কি, যে আমরা কারা যাচ্ছি। দ্বিতীয়ত আমাদের প্রচার প্রচারণা ব্যাপক আমরা করেছি, মাগুরার ভাইনাতে একটা তোরণ করেছি, মাইকিং চলছে গোটা জেলাব্যাপী। আমরা মোটরসাইকেল র্যালি আছে, তারপরে পোস্টার, লিফলেট, ফেস্টুন আমরা করেছি এবং আমরা আমাদের একটা গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের প্রস্তুতি সভা চলছে। বাজারে বাজারে আমাদের মিছিল হচ্ছে এই সমাবেশের সমর্থনে। আমরা একটা আলাদা একটা জাগরণ আমাদের মাঝে, আমাদের নেতা কর্মীদের মাঝে, মাগুরাবাসীর মনে একটা আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ তৈরি হয়েছে। আমি মনে করি যে যারা যেতে পারবে না তারা ওদিন আপনাদের সামাজিক ফোনে এসে মোবাইলে অথবা টিভির মাধ্যমে সেদিন সকলের ১৮ কোটি মানুষের ৩৬ কোটি চোখ সেদিন ঢাকার সমাবেশের দিকে নিবদ্ধ থাকবে বলে আমরা মনে করি। দ্বিতীয়ত আমরা একটি প্রতিবাদ আমরা জানিয়েছি যুগান্তরে জামাতকে নিয়ে, যে একজন ধর্ষকের আগে জামাত নেতা বলে পরিচয় চালায় যাতে আমরা এটা ধিক্কার জানিয়েছি, নিন্দা জানিয়েছি এবং আমরা এটা প্রতিবাদ জানিয়েছি এবং সে সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলেছি যুগান্তরের, তিনি এটা সরি বলেছেন। আমরা আশা করি যে আগামী দিনে ভুল তথ্য, ভুল সংবাদ পরিবেশন কেউ আপনারা করবেন না বা কেউ করবে না।
তৃতীয়ত, আমরা আমাদের আগামী নির্বাচনে যে মাগুরার দুজন প্রার্থী আমরা কাজ করছি, সেটাও একটু পরিচিতি আপনাদেরকে আমরা জানিয়েছি ইতিমধ্যেই। আপনারাও জেনেছেন, ১ নম্বর আসনে আমাদের সাবেক জেলা আমির কেন্দ্রীয় নেতা জনাব আব্দুল মতিন, ২ নম্বর আসনে আমাকে নমিনেশন দিয়েছে, আমি আছি। আমি আশা করি যে মাগুরাবাসী এবার জামাত ইসলামীকে ভোট দেবে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আর আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের জেলা কার্যালয় আমরা আপনাদের দিয়ে প্রথম সংবাদ সম্মেলন করলাম। এই জন্যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে আমাদের এই কেন্দ্র থেকেই মাগুরা জেলা সংগঠনের কার্যক্রম পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে আর একটি বিষয় আমরা অবহিত করি যে মাগুরার স্বাস্থ্যসেবাকে উন্নত করার জন্য, সুন্দর করার জন্য মাগুরার ২৫০ বেড এর মেডিসিন বিভাগে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন এর দায়িত্ব আমরা নিয়েছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা মাগুরাকে একটি সুন্দর একটি জেলা হিসেবে, মাগুরা শহরকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন মাদক মুক্ত শহর হিসেবে আমরা গড়তে চাই। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।